আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো থাকেন সবাই, ভালো থাকেন, দোয়া করি। আজকে আরেকটা রুই মাছ দিয়ে বেগুন দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব, এরকম একটা রেসিপি নিয়ে আসলাম। আবার ভাববেন অসুস্থ তাহলে রান্না করছে কি করে, কথাই বলতে পারতাছি না, রান্না করা কি সম্ভব? কিন্তু ভিডিও তো দেওয়াই লাগবে, কোনো দিকে টাইম মতো ভিডিও দিতে পারতাছি না। পেজে তো অবস্থা অনেকটাই খারাপ। তিন দিনে দেখলাম অনেকটা পরিমাণ আর্নিংও কেটে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে জানি না। যাদের একটু জানা থাকে অবশ্যই একটু বলবেন, কেননা পেজে ভালো করে রেগুলার অ্যাক্টিভ থাকতে পারছি না, আমি কারো ভিডিওই দেখতে পারছি না তেমন। এই ভিডিওটা আমার আগে কর করা, বাড়ি যাওয়ার আগের করা ছিল, সেই ভিডিওটাই আমি এডিট করে এখন দিতেছি। যাই হোক, মাছগুলো ভেজে নিয়ে কিন্তু ওই তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে তারপরে কিন্তু সব ময় মশলা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর যারা অভিজ্ঞ লোকেরা ভিডিও দেখেন আমাকে একটু জানাবেন। অনেক সময় আগে ভাবতাম যে হ্যাঁ এখান থেকে কিছু যে স্টারের আর্নিংগুলো কেটে নিত, ওটা ভাবতাম যে হ্যাঁ কেন কেটে নেয়, পরে দেখতাম যে না ওগুলা কেটে নেয় না, ওগুলো প্রে আউটে রাখে। কিন্তু অ্যাডসন রিলসের যে ইনকামটা ওইখান থেকে আমি আমি একটা জিনিস খেয়াল করছি, মানে আমি ভিডিওর ভিউ হইতাছে না, আর্নিং নতুন করে ঢুকতাছে না দেখে পিছনের আর্নিংগুলো কেটে নিচ্ছে। আর আমি একদমই অ্যাক্টিভ থাকতে পারতাছি না গত সেই বৃহস্পতিবার থেকে। কি করবো, এমনি বাড়িতে গেছি, বাড়িতে যায় অনেকটা গরম লেগে গেছে, সারাদিন জার্নি করে গেছি, যাওয়ার পরে কারেন্ট ছিল না, পুরা শরীর সারাদিন ঘাম ছিল। কুষ্টিয়া যায় আসার এক সেকেন্ডের লেগেও কারেন্ট পাইনি। তো এখান থেকে মনে হয় ঘামে শরীরটা একদমই হয়ে গেছে। পরে তো চলে আসছিলাম, সবাই জানেন। তারপর আবার ঢাকায় চলে আসছি, তারপর আবার এমনিতেই অনেকটা প্রবলেমে আছি, মানে অন্য সমস্যার জন্য। এই জন্য রান্নাবান্না একদমই করতে পারতাছি না, কারো ভিডিও তেমন দেখতে পারতাছি না, নিজের ভিডিওতেও ভিউ বাড়াইতে পারতাছি না, কি করব। যাই হোক, আমি কিন্তু এগুলোর ভিতরে আলু বেগুন সব সব দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এখন সুন্দর করে কষিয়ে নিব। আর রুই মাছটা ভুনা করার জন্যই আমি করতে নিয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না একটু সবজি দেই, রুই মাছটা বিশেষ করে ভুনা খাওয়া হয়, তাই এই জন্য পরে সবজি আজ প্রথমে বেগুন নিয়েছিলাম দুই তিনটা, পরে ভাবছি আলু দিব না, বেশি সবজি করব না, পরে দেখি না একটু ধুন্দুল রয়েছে, ধুন্দুলও নষ্ট হয়ে যাবে, বাড়িতে চলে যাব। এটা বাড়িতে যাওয়ার আগের ভিডিও। পরে কি করলাম, ধুন্দুল দুইটাও কেটে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আমি এটা এখন পানি দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমার কখনো ঠান্ডা লাগে না, মানুষের দিকে অনেক পরিমাণ ঠান্ডা লাগে। আমার শুধু একমাত্র ঠান্ডা লাগে যদি ঝুল টুল ঘরে ভাঙা হয়, ধুলাবালু থাকে এইখান থেকে, আর দ্বিতীয়ত গরম থেকে। কিন্তু ঠান্ডা লাগলে আমার শুধু গলার ভিতরে খুসখুস করে আর মাথা ব্যথা করে, মাথা টাথা কান ভরে যায়, অস্বস্তিকর লাগে। এরকম কার হয় জানি না, আমার খুবই খারাপ লাগে। যাই হোক, যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো তরকারিটা কিন্তু প্রায় শেষের দিকে, আমি শুধু এখন অপেক্ষা করব ঝোলটা শুকিয়ে গেলে চুলাটা বন্ধ করে দেওয়ার জন্য। আর এখন সন্ধ্যাবেলা ভয়েসটা দিচ্ছি, গলার ভিতরে এমন ডিস্টার্ব করতেছে মনে হচ্ছে চা খেতে হবে। আমি এখনও খাবারই খাইনি, দুপুরে একবার খাবার খেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ছিলাম, ওই জন্যই কারো ভিডিও দেখতে পারি না, অ্যাক্টিভ থাকতে পারি না, এই জন্যই পেজের সব কিছু কমে যাচ্ছে। কি করব, কিছু করার নাই। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।